হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আয় রে আয় টিয়ে, আয় রে আয় টিয়ে, নায় ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। দেখো এখানে খোকনের মা তার খোকনকে কোলে নিয়ে বলছে, দেখো এখানে বোয়াল মাছ নৌকো নিয়ে চলে যাচ্ছে, আর এখানে ভোদর দেখো কিভাবে নাচছে, আর টিয়ে পাখি গাছের উপর বসে বসে সেটাও সে দেখছে এদের কাণ্ড কারখানাগুলো দেখেছো। আর খোকন হাত বাড়িয়ে এদেরকে সবাইকে ডাকছে। দেখো খোকনের গ্রামটি কত সুন্দর, ছোট ছোট মাটির বাড়ি, দেখেছো কি সুন্দর, তাই না? এখানে দেখো কত সাদা সাদা ফুল ফুটে আছে, দেখেছো ভোদর কিভাবে নাচছে। তাহলে চলো আমরা ছানারা আরেকবার আমরা ছড়াটি পড়ি। আয় রে আয় টিয়ে, নায় ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। এরপরে কি আছে? আয় রে খোকন, খোকন খোকন ডাক ছাড়ি, খোকন মোদের কারবারি। আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। দেখো সোনারা, এখানে খোকনের মা দুধ বাটি নিয়ে বসে আছে, কিন্তু খোকন সেটি খেতে আসছে না। দেখো খোকন কিভাবে লুকিয়ে আছে। তাই জন্য খোকনের মা বুদ্ধি করেছে। কি করেছে বলো তো? সে এই কাককে ডাকছে, বলছে খোকন খাবে না তো, তাহলে তুই এসে খেয়ে যা। আর খোকন তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখেছো খোকনের গ্রামটি কত সুন্দর, তাই না? চারিদিকে কত সুন্দর বেড়া দেওয়া আছে, উঠোনে কি সুন্দর সবুজ সবুজ ঘাস হয়ে আছে দেখো তোমরা। আর এখানে ঘরের চালে কাক বসে আছে দেখো। আর এদিকে কত সুন্দর সুন্দর বাড়ি আছে, এটা জলের কুয়ো, দেখেছো তোমরা? তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। খোকন খোকন ডাক ছাড়ি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।